ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব এই অধ্যায়টার নাম হচ্ছে
আর্থিক বিবরণী।
অধ্যায়ের নাম
আর্থিক বিবরণী।
অনেক সময় আমরা মনে করি অধ্যায়ের নাম মনে হয় আর্থিক অবস্থার বিবরণী।
না, আর্থিক
আমরা কি মনে করি? অধ্যায়ের নাম আর্থিক অবস্থার বিবরণী না, অধ্যায়ের নাম কি?
আর্থিক বিবরণী।
আজকে থেকে ব্যাপারটা ক্লিয়ার হবে?
হ্যাঁ।
আর্থিক বিবরণীর আরেকটা মিস্টেক আমরা শুরুতেই করে থাকি। আমরা মনে করি আর্থিক বিবরণীর অংশ মনে হয় কিন্তু না, অংশ কয়টা?
তিনটা, পাঁচটা।
আজকে থেকে যদি এমসিকিউ তে আসে আর্থিক বিবরণীর অংশ কয়টা, কয়টা বলবেন?
পাঁচটা।
এমসিকিউ তে আপাতত আজকে আমরা ধরে নিব অঙ্ক করার সময় কয়টা?
পাঁচটা। তিনটা।
কিন্তু এমসিকিউ তে
পাঁচটা।
এক নম্বর যেই পার্ট আর্থিক বিবরণী, সেই পার্টের নাম কি? দুই নম্বর, তিন নম্বর। আর আমরা কি মনে করি অধ্যায়ের নাম মনে করি কি? কিন্তু অধ্যায়ের একটা অংশ হচ্ছে, অধ্যায়ের নাম কি? এখন এই যে চার নম্বর আর পাঁচ নম্বর, এটার সাথে আমরা তেমন পরিচিত না, বাট আজকে জাস্ট একটু আইডিয়া নিব। চার নম্বর যে পার্ট আর্থিক বিবরণী, সেটার নাম কি? এটার আলাদা একটা অধ্যায় আছে, যে কারণে আমরা ভাবি যে এটা মনে হয় এই অধ্যায়ের অংশ, কিন্তু বই খুললেই দেখবেন লেখা আছে আর্থিক বিবরণী অংশ কয়টা, এমসিকিউ তে অংশ কয়টা?
না। পাঁচটা।
আপাতত এখন ক্লাস করার জন্য আমরা অংশ কয়টা?
তিনটা।
বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর আর পাঁচ নম্বর হচ্ছে সংশ্লিষ্ট টিকা। পাঁচ নম্বর কি? এই সংশ্লিষ্ট বানান আমি লিখতে পারতেছিলাম না, তো এই কারণে সংশ্লিষ্ট কথাটা আমি লিখি যা পারি না তা পারি না, শুধু কি লিখছি?
না।
মুখে বলে দিছি না, যে পারো সে পারো, যে পারো না সে আমার মতো টিকা।
হ্যাঁ,
কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন এক নম্বর অংশের নাম কি? আমার একটা ফ্রেন্ড ছিল, ও কিছু না পারলেই বলতো আমি ভাই স্কুল কলেজে তেমন পড়াশোনা করি নাই, তো বাপ মা ডিরেক্টলি আমার অনার্সে ভর্তি করাই দিছে। স্কুল কলেজ পড়াশোনা ডাইরেক্ট অনার্সে ইউনিভার্সিটিতে। এখন প্রথম অংশ না করে কি পাঁচ নম্বর অংশ যাব? জায়গা। প্রথম অংশের নাম কি? বিশদ আয় বিবরণী কেন প্রস্তুত করা হয়?
আর লাভ ক্ষতি কেন
বিশদ আয় বিবরণী আমি ছোট্ট একটু বলবো, জাস্ট একটু মনে করে নিয়ে, একটু জাস্ট সামান্য কথা। একটা লোক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, সে কি জানতে চাইবো না ব্যবসায় লাভ হচ্ছে নাকি ক্ষতি?
হ্যাঁ,
চাইবো নাকি?
হ্যাঁ
আর না, দরকার নেই, টাকা দিছি দিছি, বাপের অনেক টাকা। সেদিন দেখলাম বিগ বস আছে না, একটা কন্টেস্টেন্ট আসছে, সে এসে সালমান খানকে বলতেছে আমি ছোটবেলা থেকে অনেক বড় লোক, বাপ মার অনেক টাকা।
হ্যাঁ
তো সালমান খানের পাশে রেখে বলতেছে আমার কি,
অনেক টাকা।
আপনারা ব্যবসা করতে গেলে আমার বাপের অনেক টাকা। একটা ইউটিউবার আছে না, আমার বাপের অনেক টাকা।
তবুও ওর বাপে কি খোঁজ খবর লয় না ব্যবসা লাভ হয়েছে নাকি লস হয়েছে?
হ্যাঁ।
ওই লাভ লস হয়েছে কিনা, কত হয়েছে, এটা জানা যায় কিসের মাধ্যমে? তো কেউ যদি জিজ্ঞাসা করে ভাইবা বোর্ডে বা কোথাও বিশদ আয় বিবরণী কেন প্রস্তুত করা হয়, এখন আমরা এই বিশদ আয় বিবরণী নিয়ে বিস্তারিত আলোচনা করব। ওকে, একটু পজ কর বেটা। এখন আমরা আলোচনা করব কি নিয়ে? বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে হয় কেন, কত ক্ষতি হয়েছে সেটা বের করার জন্য। ব্যবসা করি কেন? ক্ষতি করার জন্য।
না,
পড়ালেখা করতেছেন কেন?
টাকা অর্জন করার জন্য।
নিজের ক্ষতি করার জন্য। কারণ আলটিমেটলি পড়ালেখা করে কি হইবেন? বেকার। বেকার।
ভাই মাথা দেয়
অ্যালিসন বেকার।
বেকার।
হয় কি বেকার?
না আর কি বিলিয়ন
এখন বাপের অনেক টাকা, ওর অনেক টাকা।
কিন্তু নাম বেকার।
কার বাপের অনেক টাকা জানি না। বিশদ আয় বিবরণী বের করা হয় বা কেন প্রস্তুত করা হয়? কোম্পানির মুনাফা, মুনাফা বা কি বের করার জন্য?
লাভ বা ক্ষতি।
আরে মুনাফা বা ক্ষতি, লাভ বা বিশদ আয় বিবরণীর মাধ্যমে তিন ধরনের মুনাফা বের হয়। কয় ধরনের?
তিন ধরনের: মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা।
এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। ডিরেক্ট আমরা ইউনিভার্সিটিতে ভর্তি হবো জন্মের পরে,
না,
আগে কোথায়?
স্কুলে।
তো আগে প্রথম যে মোট মুনাফা সেটা বের করবো, তাই না? নাকি আগে দুই নম্বরটা বের করবো?
মোট মুনাফা।
আগে কোনটা বের করবো? তাহলে আমরা এক কাজ করবো, এই সব কিছু মুছে দিব।
হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট করে।
যেহেতু দুই নম্বর তিন নম্বর পরে বের করবো, ওদেরকে নিয়ে টেনশনে কি করবো পরে।
পরে।
বিশদ আয় বিবরণীর প্রথম স্টেপটা কি?
মোট মুনাফা।
মোট মুনাফা বের করার জন্য অনেকেই অনেক চিন্তা ভাবনা করে সিম্পল দুইটা লাইন, কয়টা লাইন?
দুইটা লাইন।
মোট মুনাফা বের করার জন্য নিট বিক্রয় থেকে
বিক্রিত পণ্যের ব্যয়।
নিট বিক্রয় থেকে মুখস্থ করে নেন। প্রাথমিক অবস্থায় কি করে নেবেন? মুখস্থ করে নেন। আপনি একটা গান শুনছেন, এটা যদিও আমরা এটা কি
হ্যাঁ হ্যাঁ
আনস্টপেবল।
বলে তা বুঝি না, কিন্তু এই যে এই কথাটা শুনলে, এই মিউজিকটা শুনলে বুঝে যায়, বুঝে সিয়া
ভাই উঠে যায়। আনস্টপেবল।
আনস্টপেবল চলে আসে। কিন্তু that's why আমরা যখন পড়বো না, তখন এমন ভাবে পড়বো, অল্প একটু যদি সুর মনে পড়ে বাকিটা I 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 চলবে।
হ্যাঁ ঠিক।
ওকে,
জাস্ট সুরটা মনে রাখেন, নিট বিক্রয় মাইনাস নিট বিক্রয় মাইনাস, এটা আরো একটা কাজে দিব। ওই যে কি হবে আপনারা পড়ালেখা করে বেকার রাস্তাঘাটে করে না, এই কাগজ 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 কাগিস হরেক মাল বিক্রি করে কিনা?
বেকার। এলিসন বেকার।
হ্যাঁ ভাই, বিক্রি করে।
হরেক মাল বিক্রি করতে পারবেন এই মুখস্থ করতে করতে। নিট বিক্রয় মাইনাস, তাহলে কি পাওয়া যায়?
মোট
এখন দুঃখজনক ভাবে প্রশ্নে নিট বিক্রয় দেওয়া থাকে না,
বিক্রিত পণ্যের ব্যয়
বের করে নিতে হয়।
কিছুই দেওয়া থাকে না। সবকিছু যদি দেওয়া থাকতো আমরা টিচার টাকা কামাইতাম থেকে। এগুলো দেয় নাই জাস্ট একটা সিম্পল কারণ,
আপনি ওটা কামাই
পকেট ভরতে হবে। আমরা এসব শিখাবো আর কি নিব?
টাকা
পয়সা। কারণ আপনারা বলো। এখন নিট বিক্রয় কিভাবে বের করতে হয় তা জানতে হবে, বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করতে হয় তা, তাহলে দুটো যোগ করে আমরা কি বের করব?
জানতে হবে। মোট মুনাফা বিয়োগ করে, বিয়োগ করে, বিয়োগ করে, বিয়োগ করে।
যোগ কইরা কি কইরা
না জি স্যার।
নিট বিক্রয় বের করতে হবে, কি বের করতে হবে?
বিক্রিত পণ্যের মাইনাস।
দুটারে কি করব? ও বিয়োগ করে দেবো, তাহলে কি পাবো? চলুন বের করা যাক কিভাবে নিট বিক্রয় বের করে আর কিভাবে। আজকে সব মনে করবেন না। Are you still recording?
ভাই পজ করবো?
আজকে এখন আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে নিট বিক্রয়। ধরো আমি একশো টাকার পণ্য বিক্রয় করছি, কি করছি? সে একটু পরে এসে দশ টাকার পণ্য ফেরত দিয়ে গেছে। আলটিমেটলি এখন তার কাছে আমি কত টাকা দাবি করতে পারি? এই নব্বই টাকার নাম হচ্ছে, আর একশো টাকার নাম কি?
বিক্রয়।
তো বিক্রয়ের সাথে কিছু আইটেম যোগ বিয়োগ করার পরে আলটিমেটলি কি পাওয়া যায়? আচ্ছা ধরেন একশো টাকার পণ্য বিক্রয় করছি, আমার হাতে একশো টাকাই আসছে, তো নিট বিক্রয় কত?
একশো টাকা।
কোনো কিছু যোগ বিয়োগ করতে তবে নিট বিক্রয় বের করার জন্য বিক্রয়ের সাথে কিছু আইটেম কি করতে হয়?
যোগ বিয়োগ করতে
যোগ আর সিম্পল। আবার হকারি আমরা করব, বিক্রয় মাইনাস মাইনাস যোগ, বিক্রয় মাইনাস বিক্রয় ফেরত মাইনাস বিক্রয় বার্তা যোগ, বিক্রয় মাইনাস বিক্রয় ফেরত মাইনাস বিক্রয় বার্তা যোগ, বিক্রয় মাইনাস ফেরত যোগ।
অলিখিত অলিখিত বিক্রয় মাইনাস বার্তা অলিখিত বিক্রয়
আরো অনেকগুলো আইটেম আছে যেগুলো যোগ বিয়োগ করার মতো। একদিনে আমি আপনাদের সব দিতে চাই না, তাহলে আমার ব্যবসা অল্প দিনে শেষ হয়ে যাবে। আমাদের কি করতে হবে? ক্লাসটা লম্বা করতে হইব, যত বেশি ক্লাস তত বেশি পয়সা।
কন্টিনিউ করতে হবে। পয়সা
এই জন্য আমি একদিনে শেখাবো না। নিট বিক্রয় বের করার জন্য বিক্রয়ের সাথে অনেকগুলো আইটেম কি করতে হয়? গুণ ভাগ করতে হয়।
না,
না না, যোগ বিয়োগ।
বিক্রয় মাইনাস মাইনাস যোগ।
বিক্রয়
নিট বিক্রয় বের করলেই তো মোট মুনাফা বের হয়ে যায়, তাই না? কি করতে হয়?
বিক্রিত পণ্যের ব্যয় বাদ
Are you sure?
হ্যাঁ,
নিট বিক্রয়ের সাথে বিক্রিত পণ্যের ব্যয়টা কি করতে হয়?
বাদ দিতে
তাহলে এখন কি বের করতে হবে?
বিক্রিত পণ্যের ব্যয়।
ওকে।